আসসালামু আলাইকুম। আপনারা সবাই শুনেছেন চোরের 10 দিন গৃহস্থের একদিন। তো চোর যদি 10 দিন চুরি করে, একদিন গৃহস্থের দিন আসবে, সেদিন চোর ধরা পড়ে যাবে। আজকে চোর ধরা পড়েছে, চলেন আমরা আপনাদেরকে চোর দেখাই। সো এই তো চোর ধরা পড়ে গেছে। এটা হচ্ছে চোর ধরা মেশিন, আর এই মেশিনে চোর ধরা পড়েছে। এই তো চোরটা অনেক ছোট এবং কিউট। সামনে একটা বিড়ালও আছে। তো আমি ভাবছি চোরটাকে বিড়ালের কাছে দিব না, চোরটাকে ছেড়ে দেব। কেমন হবে বিষয়টা? এই চোরটাকে যদি আমি এখন বিড়ালের কাছে দিব নাকি ছেড়ে দেব? আসলে আমি ছেড়ে দিচ্ছি, কারণ চোরটা অনেক ছোট, তো সেজন্য ভাবছি ছেড়ে দেওয়াটা ভালো হবে। আমি কাজটা ঠিক করলাম না ভুল করলাম এটা আমাকে জানাবেন। হ্যাঁ, আমি ছেড়ে দিলাম।
হায় হায় হায়।
ইঁদুর ছাড়ে দিয়েছি, তা আম্মা কত বকা বকছে আমাকে। সো গাইস, আল্লাহ হাফেজ, বাই।